আচ্ছা, বৃষ্টি ভেজা নিয়েই আজ ব্লগটা শুরু করলাম। তো এখানে বৃষ্টিতে ভিজে গেছি, তার কারণ হচ্ছে পড়াতে গেছিলাম, তো সেখান থেকে ফিরে আসার সময় ঝমঝম করে বৃষ্টি নামে। আমি যেহেতু সেখানে স্নান করে যাইনি, এসে স্নান করব, তো সেই কারণে আরও বৃষ্টিতে ভিজে ভিজেই ঘরে চলে আসি। স্নান করে উঠে তারপরে এখানে আমি এখন স্কিন কেয়ারটা করে নিচ্ছিলাম। আচ্ছা, ব্লগটা কিসের? ব্লগটা হচ্ছে কালী পুজো স্পেশাল, মানে ঘরের সামনেই ছিল কালী পুজো। আমার দুটো ছোট্ট ছোট্ট দুটো দায়িত্ব ছিল, সেইটা হচ্ছে একটা হচ্ছে মন্দিরটার পাশে একটু রং করে দেওয়া আর মন্দিরটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। তাই আমি স্নান করে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মানে ধোয়া একটা জামা কাপড়ও পরে তারপর চলে গেছিলাম। তখন খাইনি আর দুপুরবেলা, তখন একটা নাগাদ বাজে। মন্দিরটা গিয়ে একটা ভিজে ন্যাকড়া দিয়ে বেশ ভালোভাবে পুছে নিচ্ছিলাম। তো তারপর এখানে রঙটা মোটামুটি হয়ে গেছিলো। তো আমি যাকে মানে বলেছিলাম, আমার একটা ভাই হয়, যে ক্যামেরাটা আমাকে একটু ধরে দিত, ক্যামেরাটা এত নড়িয়েছে মানে ধারণা করার বাইরে। আমি ঘরে এসে যখন দেখি ডন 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 করে নড়িয়েছে, এটা কত লাস্টের ক্লিপ, অনেকক্ষণ ধরেছিল বলে তবুও মানে ক্লিপ কিছুটা হলেও নিতে পেরেছি। সব পুচকে পাচকাগুলো ছিল ওখানে, মানে এইটা সামনেরটা যেটা দেখছো এটা আমার ভাগ্নি হয়, আমার দাদার মেয়ে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কতটা বৃষ্টি পড়ছে। ভাগ্যিস কোনো রাত্রিবেলা কোনো ঝড় বৃষ্টি কিচ্ছু নেই, সকাল থেকে নাও কিছু ছিল না, দুপুরবেলাতে বেশ মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। আর যখন ঠাকুর বিসর্জন হয় তখন একটু বৃষ্টিটা হয়েছিল। তো তারপর এখানে আমি ভালো করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সামনেটা মোটামুটি ঝাঁট দিয়ে তাড়াতাড়ি করে, এটা দুপুরবেলা করার কারণ হচ্ছে কারণ এরপরে একটু মানে প্যান্ডেলটা, প্যান্ডেল তো হয়েই গেছে ধরো, এই যে মন্দির আছে তার সেখানে যে মা বসবে, তো সেখানটা একটু সাজানো গোছানো হবে। তো এইসব কাঁচা রং টং থাকলে লেগে যেতে পারে, খারাপ হয়ে যাবে আর কি। তো সেই কারণে আমি এখানে তাড়াতাড়ি করেই করে নিচ্ছিলাম, কারণ এরপরে পাঁচটা বাজতে না বাজতেই চলে আসবে। আমার এটা করতে করতেই তিনটে চারটে মতন বেজে গেছিলো, কারণ এত মন্দিরটা ধোবো, পরিষ্কার করব, সেই জন্যই। তো তারপর এখানে সবার সাথে বসে বসে গল্প করতে করতে আমিও কাজ করছিলাম, ওই পুচকে পাচকাগুলো সব বসেছিল, কে কী রাত্রিবেলা সাজবে, কে বলছে একটু সাজিয়ে দেবে, এইসব কথাবার্তা হচ্ছিলো আর কি। তো তারপর এরকম এটা মানে রঙটা করতে করতে তারপর আমি বাড়ি চলে আসি। তা তখনও দেখছি ভালোই মোটামুটি বৃষ্টি ঝিরঝিরিয়ে পড়ছে। আমি বলি যা, কালী পুজোটা মনে হয় গেল। আগের সপ্তাহ যেই কালী পুজোটা ছিল আর একটা মন্দিরে, বাপরে এত গরম পড়েছিল ধারণা করার বাইরে। তবুও তো এইবারে যেমন একটু ঠান্ডা, আর আমাদের এখানটা মানে আমাদের চারটে ঘর মিলিয়েই পুজোটা হয়, তো সেই কারণে ফাঁকাপোক্তই থাকে, খুব একটা বাড়ির লোক অনেকের আসে কুটুম, আবার অনেকের আসে না। যেমন আগের সপ্তাহ হলে আগের সপ্তাহ জামাই ষষ্ঠী ছিল, সেই কারণে অনেকেই ধরো আসতে পারতো, বাট যেহেতু তার আগের সপ্তাহ হয়ে গেছে সেই কারণে আর কেউ আসবে না। ওই কারণে যতজন ছিলাম ততজন ফাঁকাপোক্তর মধ্যেই পাখা টাকা ছিল বলে অতটাও গরম হয়নি। আর কালকে মানে শনিবারে খুব একটা তেমনও গরমটা পড়েছিল না, যেহেতু একটু বৃষ্টি হয়েছিল।
তো তারপর এখানে রং টং আমি করে নেবার পরে চলে যাই বাড়িতে খেতে, কারণ মা ওই দিক থেকে ডাকছিল যে কখন খাবো, কারণ সকালবেলা জাস্ট একটুখানি খেয়েই আমি পড়াতে চলে গেছিলাম। সকাল থেকে আর ভিডিওটার ক্লিপ নিইনি, কারণ সকালবেলা আর উঠে কী দেখাবো, ওই তো খালি উঠ ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, পড়াতে বসলাম, আবার খেয়ে দিয়ে আবার পড়াতে চলে গেলাম। আচ্ছা চলো এবার মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই। এই যে হচ্ছে আমাদের মন্দির, প্যান্ডেল মোটামুটি হয়েই গেছে, পুরো রাস্তাটা ভিজে কেমন দেখতেই পারছো, কারণ বৃষ্টি হচ্ছিলো যেহেতু। তো এইটা আমি তার অনেকক্ষণ আগে নিয়ে নিয়েছি, দুপুরবেলা কেউ ছিল না বলে জাস্ট নিয়ে নিয়েছি। আর ওই যে মেন মা কালী বসেই আছে মন্দিরে। তারপর এখানে ছাতা নিয়ে টুংটুং করে চলে এলাম। তারপর এখানে আর কিছু ক্লিপ নিইনি, তার কারণ হচ্ছে ডিজে চলছিল, মানে বক্স চলছিল আর কি, আমার ফোনটা নিয়েই মানে ব্লুটুথ কানেক্ট করে চলছিল। তারপরে আমি খেয়ে নিই ভাত ডাল, নিরামিষ, আগের দিন থেকেই নিরামিষ হয়েছিল। তো তারপর এখানে বিকালবেলা থেকে না আবার ব্লগটা স্টার্ট করেছি। বিকালে ঘরদোরটা পুরো পরিষ্কার করে এখানে এই যে সাজাতেও চলে এসেছে। বেশি কিছু তেমন একটা সাজায়নি, বাট মোটামুটি যা সুন্দর সাজিয়েছিল বেশ ভালোই দেখতে লাগছিল। তো তারপর আমি এখানে আমার ঘরে সন্ধে দিয়ে তারপর এখানে ঠাকুরের কাছে আলপনাটাও দিতে চলে আসি। যেহেতু এটা পাথর তাই খুব একটা ভালো করে ধরছিল না, আশা করি ফেব্রিক হলে দারুণ লাগতো, আবার লাল কালার হলে, যেহেতু পাথর তার মধ্যে সাদা, আমি খুব একটা ভালো করে আলপনা দিতে পারি না, বাট যতটা দিয়েছি মোটামুটি তবু চালিয়ে দেওয়ার মতন আর কি। তো তারপরে এখানে আলপনা টালপনা দিয়ে এবার মা আর আমি বেরিয়ে পড়েছিলাম একটু বাজার কেনাকাটা করতে। কী কেনাকাটা সেটা একটু পরেই বলছি। তো তারপরে দেখো এখানে যেতে যেতে দেখি আমাদের ঠাকুর চলেও আসছে। গিয়েছিলাম এই যে মাটির দোকানে। তারপর বাড়ি এসে খুব খিদে পেয়ে গেছিলো, সেই কারণে খেয়ে নিয়েছিলাম লুচি আর ঘুগনি। তো খেয়ে নেওয়ার পরে এখানে বসে পড়েছি আমি একটু নেল পলিশ পরতে। আচ্ছা যেটা বলছিলাম যে কেন গেছিলাম, এখানে যেহেতু চার পাঁচটা ঘর মিলে পুজো হয়, তো সেখানে সবার কিছু না কিছু দায়িত্ব থাকে। আমাদের এই বছর দায়িত্ব পড়েছিল যে যা যা মাটির সরা টরা, মাটির আর কি যাবতীয় যা জিনিস লাগে পুজোতে সেইগুলো দেওয়ার জন্য। আচ্ছা তো তারপরে আমি এখানে একটু বেশ ভালো করে সাজুগুজু করে নিয়েছিলাম। গেট রেডি উইথ মিটা আমি পরে শেয়ার করে দেবো কোনো। তারপর রেডি হয়ে চলে আসি পুজো দেখতে মেন, কারণ এখানেই আমি এখন সারা রাত থাকবো, মানে কালকের দিনটার জন্য আর মেন শনিবারের জন্য। যেহেতু পুজো ছিল, কেউ তেমন একটা থাকে না, তো তাই বেকার একা একা পুজো হবে, সেই মা একা একা থাকবে, সেই কারণে আমি একটু মানে বসে থাকি। সবাই মোটামুটি যতজন থাকে সবাই বসে থাকে, তেমন একটা কেউই ঘুমায় না। তো এখানে তারপর হতে হতে দেখলাম একটু বাতাসা হরিণটা দিয়ে দিল। আমি তিনটে বাতাসা করিয়েছিলাম, মা দুটো বাতাসা করিয়েছিল, মোট পাঁচটা বাতাসা নিয়ে চুপচাপ বসছিলাম। তার মধ্যে আবার একখানা খেয়েও নিয়েছিলাম। তারপর সবাই মিলে চলে যাই হচ্ছে ঘর দোবাতে। তো আমাদের বাড়ির অনেকটা সামনেই মোট তিন চারটে পুজো হচ্ছিলো সেদিন পাড়ায়, তাই তেমন একটা মানে অনেক লোক যাতায়াত করছিল, বেশ ভালোই লাগছিল। তো এখানে দেখো কী সব করছে, ঘর ডোবানোর কী সব ব্যাপার থাকে সেই সবই করছে। ইনিদের তো নাচ দেখতে দেখতেই মানে সব রাতটা পুরো কাভার হয়ে গেল।
ঢং দেখতে দেখতে। তো যাই হোক, আবার দুজনে বলছিল যে ঘুমাবো না আমরা, কিন্তু আমরা কিন্তু জেগেই বসে থাকবো, আমরা ঘুমাবো না। কিন্তু লাস্ট পর্যন্ত যেহেতু দুজনেই বাচ্চা তাই কেউ আর বসে থাকতে পারেনি। তো তারপর এখানে পুজো আবার আমরা ঘর ডুবে যখন চলে আসি তারপর এখানে পুজো স্টার্টও হয়ে গেছিলো। তো আরও বড় বড় যেসব মন্দির থাকে সেইখানে মালা চড়িয়া চড়াতে যায় আর কি, প্রত্যেক বছরই যায়, তার পেছন পেছন আমরাও যাই। তো ওখানে আমাদের ওইটা হচ্ছে মা কালীরই মন্দির আর এইটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। তো এখানে আমরা গেছিলাম, তখন অনেকটাই রাত মোটামুটি হয়ে গেছিলো, একটা মতন বাজে সামথিং, এবার ঠিক আমি জানি না। তো তারপর এখানে বসে বসে আর কি করবো, একটু নাটক করছিলাম। রাত্রির দেড়টা দুটো পরে তো আমি আর ভালো লাগছিলো না আমার, আমি তো চুপচাপ বসেছিলাম, বিরক্ত লেগে যাচ্ছিলো। তারপর সবাই মিলে ডিসাইড করি যে সামনে আর একটা যেই পুজো হচ্ছে চলো সবাই ওখানে ঠাকুর মাকুর দেখতে যাব, ওখানে কেমন কি পুজো হচ্ছে না হচ্ছে, ওখানেও গিয়ে দেখি কত লোক বসে আছে। তারপর এসে আবার ওখান থেকে যখন ফিরে চলে আসি তারপর এসে দেখি এখানে আরতি হচ্ছে। তারপর হতে হতে এখানটা অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, আমার ভীষণ বোরিং লাগছিলো, আমি চুপচাপ বসেছিলাম, চোখগুলো দেখে বুঝতেই পারছো আশা করি কত পরিমাণে ঘুমটা পেয়েছিল। তারপর বসে বসে ভাবি যে কী করা যায় কী করা যায়, তারপর আর কোনো কিছুই দিক থেকে না কিছু ভাবতে পেরে সবারই মানে বোরিং লাগছিলো বলে তারপরে সবাই মিলে ডিসাইড করি যে লুডো খেলবো। আমি দেখো ফার্স্ট হয়ে বসে আছি, লালটা আমার, তো ফার্স্ট হয়ে উইনার হয়ে বসছিলাম বলে। তারপর ঘুমটা ছাড়ানোর জন্য সবাই মিলেই খেয়ে নিয়েছিলাম একটু মাজা। মাজা মাজা খাওয়ার পরে তারপর এখানে একটু বসে বসে এখানে হোমের যে পুজোটা হয় আর কি, ওই হোমের একটা টিপ পরিয়ে দেওয়া হচ্ছিলো। তারপর আর কি এই করতে করতেই সারা রাত কেটে গেল পুজো। এবার সব গোছাগুছি হচ্ছে, তার কারণ হচ্ছে এরপরে মাকে বিদায় দিয়ে দিতে হবে। সারা রাত কেটে যাওয়ার পরে আবার বসে থাকতে হবে, একটা বছর ওয়েট করো, তারপরে আবার এই দিনটা আসবে। তো এখানে সবাই দেখো ওখানে কি সেই পাক ঘোরায়, তিন পাক না চার পাক, ওই পাক ঘুরিয়ে তারপর এখানে বরণ করেও নেওয়া হলো। তো আমাদের অন্য বছর মানে ভ্যানে করে যায় না, কাঁধে করে যায়, বাট এই বছর ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছিল। তো এবার দেখতেই পাচ্ছ মোটামুটি তখন পাঁচটা বাজে, আমার আর চোখ খুলছিল না। এবার মানে মাকে বিদায় দিয়ে তারপর এবার আমিও নিজে ঘুমের বিদায় নেব এরকম অবস্থায় হয়ে গেছিলো। তারপর এখানে জয় মা কালী, আসছে বছর আবার হবে এই বলে চলে এলাম বাড়ি। তারপর দেখো এখানটা কত ফাঁকা ফাঁকা লাগছে। আচ্ছা, এই ছিল তো কালী পুজোর স্পেশাল ভ্লগ। ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল বাটনটি ক্লিক করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, চলো নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। এখন টাটা।